প্রিয় বন্ধুরা, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome back to my channel local job update. Local job আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। সো বন্ধুরা, প্রতিদিনের মতোই বাছাই করা আবারও আপনাদের জন্য কয়েকটি চাকরির খবর নিয়ে আইছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে আপনারা ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পাররা আজকে লাইফলাইন হসপিটালে চাকরি করার সুযোগ আছে। তাছাড়া আজকে সর্বমোট দুইটা চাকরির খবর আছে। একটি চাকরিতে থাকা, খাওয়া, মোবাইল রিচার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখলে পরে আপনারা বুঝতে পারবেন, ভিডিওটি স্কিপ করবেন না। আর চ্যানেলটিতে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবেন, যাতে যেগুলো জব আপডেট আপনারা সঙ্গে সঙ্গে পান। তো বন্ধুরা, বেশি দেরি না করে আজকে ভিডিওটা স্টার্ট করি, চলুন। তো আজকে যেটা সর্বপ্রথম জব ভ্যাকেন্সি দেখতে পাইরা, wanted female receptionist at Lifeline Hospital Silchar. So আপনারা এখানে অনেকেই লাইফলাইন হসপিটালের নাম শুনেছেন। ওই হসপিটালের মধ্যে একজন ফিমেল রিসেপশনিস্টের দরকার তারা এখানে। তো আমাদের যারা বোনেরা আছেন, যারা রিসেপশনিস্টের জব করতে চাও, তারা বেশি দেরি না করে এই জবটা অ্যাপ্লাই করে নেবে, কারণ তারা এখানে কিন্তু ইমিডিয়েটলি স্টাফের প্রয়োজন। তো এই জবটা অ্যাপ্লাই কীভাবে করতে লাগবো? Walk in interview four to six July. আপনারা এখানে ডাইরেক্ট গিয়া ইন্টারভিউ, এখানে তারা এখানে একটা ইন্টারভিউ নেওয়াইব। ইন্টারভিউর মধ্যেই আপনাদের সিলেকশনটা থাকবো। আপনারা হসপিটালে ডাইরেক্ট গিয়া আপনারা সিভিটা জমা দিয়া আর ইন্টারভিউ দিবা, ইন্টারভিউ দিয়েই আপনারা এখানে সিলেক্ট হইতে পারবা। তো আপনার এখানে কোয়ালিফিকেশান কিতা লাগবো? মিনিমাম কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েট। আপনারা যারা গ্র্যাজুয়েট কমপ্লিট আছেন, মিনিমাম আপনার গ্র্যাজুয়েট কমপ্লিট থাকতে লাগবো। স্যালারি নেগোশিয়েবল। স্যালারিটা বন্ধুরা এখানেও নেগোশিয়েবল দেওয়া আছে। আপনারা যখন ইন্টারভিউ দিবা, ইন্টারভিউ দিয়ে সিলেক্ট হইবা, তখনই আপনারা আপনার কথাবার্তার মাধ্যমে এই স্যালারিটা আপনারা ফিক্সড করে নিতে পারবা। তাছাড়া এখানে একটা ফোন নাম্বার দেওয়া আছে, ওই ফোন নাম্বারে ফোন করিয়া আপনারা যোগাযোগ করতে পারবা। ফোন নাম্বারটা হচ্ছে eight four seven three nine one three one five one. So এটা যেটা ভ্যাকেন্সি আপনারা দেখতে পাইরা, আমাদের মালগ্রামে থাকা বৃদ্ধাশ্রমের জন্য একজন সেবিকা প্রয়োজন। তো আমাদের শিলচরে মালগ্রাম একটা বৃদ্ধাশ্রম আছে, ওই বৃদ্ধাশ্রমে তারা মহিলা স্টাফের প্রয়োজন আছে। তো যারা বৃদ্ধাশ্রমে কাজ করতে চাও তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে, কারণ এখানে কোনো পড়াশোনা আপনাদের জানা লাগতে থাকতে লাগতো না। রান্না সহ অন্যান্য কাজ জানা থাকলেও ভালো। তো আপনারা এখানে রান্না আর অন্যান্য কাজ যদি জানা থাকে তো ভালো হইব। আপনারা লিখুন থাকা, খাওয়া, মোবাইল রিচার্জ ফ্রি, ওয়াইফাইয়ের ব্যবস্থাও থাকবে। আপনার এখানে থাকা, খাওয়া, মোবাইল রিচার্জ সম্পূর্ণটাই আপনার এখানে ফ্রি থাকবো, ওয়াইফাইয়েরও ব্যবস্থা থাকবো এখানে।
বেতন সামনাসামনি কথা বলে নির্ধারিত হবে। তো বেতনটা যেটা আপনার স্যালারিটা থাকবো ওইটা আপনারা সামনাসামনি গিয়া ওই বৃদ্ধাশ্রমে গিয়া আপনারা ডাইরেক্ট কথা হইয়া আপনার স্যালারিটা আপনারা এখানে ফিক্সড করে নিতে পারবা। যোগাযোগের লেগে এখানে একটা নাম্বারও দেওয়া আছে, ওই নাম্বারও আপনারা ফোন করিয়া যোগাযোগ করতে পারবা। নাম্বারটা হচ্ছে eight six three eight five three five eight five seven. তো বন্ধুরা, আপনারা যারা পড়াশোনা নাই তারা এই জবটা অ্যাপ্লাই করতে পারবেন। ধন্যবাদ। আজকে ছিল এইগুলোই চাকরির খবর।